কবিতার নাম আদরের খোকা। সেদিন রাতে ছেলের বাবা গেলে তুমি ছেড়ে, স্বপ্ন তো ছিল কত তোমার নিজের ছেলেকে ঘিরে। একমাত্র ছেলে আমার যাব রেখে কোথায়, তাই তো আমি আজও পড়ে আছি হেথায়। সংসার ছেড়ে যেতে আমার মন নাহি চায়, যদিও বা ছেলের বউ কথায় কথায় খোঁটা দেয়। সব নাকি ওদের, আমার কিছু না, কিছু চাইলে বলবে ওরা নাকি দেনা। ছেলে আমার বিদেশ যাচ্ছে, আনবে কত টাকা, এই বলে ছেলে আমায় রেখে গেল একা। ছেলে আমার বিদেশ গেল নিজের বউকে নিয়ে, আমায় নেওয়া যায় কি না দেখবে নাকি গিয়ে। 5 বছর হয়ে গেল, কোথায় গেলি খোকা? শুধু শুধু মিথ্যে বলে আমায় দিলি ধোকা। অপেক্ষাতেও আছি আমি, কবে নিতে আসবি তোরা? সেদিন উঠোনে পড়ে গিয়ে হয়েছি আমি খোড়া। চোখেতেও আর দেখি না তেমন, সবই কেমন ঝাপসা। স্মৃতিও আর নেই তেমন, সবই আবছা আবছা। মরার সময় এলো বুঝি, তোকে দেখতে মন চায়। খোকা তুই একবারের জন্যে হলেও আমার কাছে আয়। এই কবিতাটি আমার নিজের লেখা। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন।